আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে আওয়ার ইসলামের বিশেষ আয়োজন অভিজাত প্রকাশনী সংস্থা ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর ব্যস্তময় এলাকা হাতিরঝিল। এখানে আমরা ইসলাম বিষয়ক কিছু প্রশ্ন উত্তর করব পথচারীদেরকে। যারা এর সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে আকর্ষণীয় বই পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের নামটা বলবেন?
জি, আমার নাম ইমন সাদি।
ইমন সাদি ভাইয়ের কাছে প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি। রোজা শুধুমাত্র পুরুষের জন্য নাকি শুধু নারীর জন্য নাকি উভয়ের জন্যই ফরজ?
আহ, সুন্দর প্রশ্ন করেছেন। আহ, উভয়ের জন্যই ফরজ।
রোজা উভয়ের জন্য ফরজ?
জি, Hundred percent.
আপনি শিওর? প্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, তার জন্য থাকছে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার।